Who is your leader?
Dhanmondi কার্যালয়ে সকালে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সঙ্গে বৈঠক করে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল।
অসুস্থতা নিয়ে পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে, ইলেকশনের জন্য সহায়ক একটা পরিস্থিতি, কন্ডিশন এখানে আছে।
সেখানে নির্বাচনের পরিবেশ নিয়ে ইইউ সন্তোষ প্রকাশ করে বলে জানান ওবায়দুল কাদের।
কাজে এখানে
সাংবাদিকদের ওবায়দুল কাদের আরও বলেন, অভ্যন্তরীণ সমস্যার কারণে বিএনপির অনেক সিনিয়র নেতাই মনোনয়নপত্র জমা দেননি।
অবজারভার পাঠানো আবশ্যক। আমার কাছে যেটা মনে হয়, আমরা যতটুকু
আসন বন্টন নিয়েও ঐক্যফ্রন্টের সঙ্গে বিএনপির অনৈক্য দেখা দিয়েছে।
তাদের ভেতরেই জগা খিচুড়ি অবস্থা। পরিস্থিতি মির্জা ফখরুল সাহেবের, তার দলের কন্ট্রোলের বাইরে। আজকে ঐক্যফ্রন্ট যাকে ঘিরে মুভ করছে, ডক্টর কামাল হোসেন সাহেব, তিনিও বলে দিলেন যে তিনি নির্বাচন করবেন না। আবার এক কাঠি দাঁড়িয়ে এটাও বললেন
জামায়াতের ভেতরেও মুক্তিযোদ্ধা আছে। বিএনপির এক নেতার বক্তব্যের কড়া সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি জামায়াত এখনও দেশে সাম্প্রদায়িক রাজনীতি করছে।
মুক্তিযুদ্ধের ব্যাখ্যা হবে ভিন্ন। তাদের মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু নন, বঙ্গবন্ধু নাকি স্বাধীনতাই চাননি প্রকাশ্যে তাদের এখন অ্যাক্টিং চেয়ারপারসন অনেকবার বলেছে। কাজে তাদের মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীন একাত্তর মুক্তিযুদ্ধ, একাত্তরের মুক্তিযুদ্ধ নয়, তাদের মুক্তিযুদ্ধ তাদের মন গড়া মুক্তিযুদ্ধ। শাকিলা ফারজানা যদি জঙ্গি না হয় তাহলে জঙ্গিকে? এরকম অনেক জঙ্গিকে তারা মনোনয়ন দিয়েছে।
মহাজোটের অন্যতম শরিক জাতীয় পার্টিকে তিনশো আসনে প্রার্থী দিতে বলা হয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
এরশাদ সাহেব আসলেই তিনি অসুস্থ, এবং অসুস্থতা গতবারের মতো না, তার অসুস্থতা এবার একটা সংকটের জায়গা আছে,
হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংকটে হিমোগ্লোবিনের।